Hello students, welcome back to Lutfur's Tutorial Vlog. আজকে স্পোকেন ইংলিশের একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। এখানে কিছু প্রশ্নবোধক বাক্য আমরা প্র্যাকটিস করব। প্রথম বাক্যটি হচ্ছে, তুমি এখানে কেন? Why are you here? পরের বাক্যটি হচ্ছে, তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? তারপরের প্রশ্নটি হচ্ছে, তোমার বন্ধু কে? Who is your friend? Who is your friend? পরবর্তী সেন্টেন্সে আমরা চলে যাচ্ছি। পরবর্তী সেন্টেন্স হলো, কয়টা বাজে? অর্থাৎ সময় এখানে জিজ্ঞেস করা হচ্ছে, কয়টা বাজে? What time is it? What time is it? পরের বাক্যটি হচ্ছে, তুমি কোথায় থেকে আসছো? তুমি কোথায় থেকে আসছো এ বাক্যের ইংরেজি হচ্ছে Where are you from? Where are you from? তুমি কোথায় থেকে আসছো? তারপরে বাক্যটি হচ্ছে, আমি কি আসতে পারি? May I come in? May I come in? আমি কি আসতে পারি? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি করছো? তুমি কি করছো এ বাক্যের ইংরেজি হচ্ছে What are you doing? What are you doing? তুমি কি করছো? পরবর্তী বাক্যটি হচ্ছে, তুমি কখন ঘুম থেকে উঠো? তুমি কোন সময় ঘুম থেকে উঠো এ বাক্যের ইংরেজি হচ্ছে When do you wake up? When do you wake up? তুমি কোন সময় ঘুম থেকে উঠো? তারপরে বাক্যটি হচ্ছে, তোমার শিক্ষক কে? এই বাক্যের ইংরেজি হচ্ছে Who is your teacher? Who is your teacher? তোমার শিক্ষক কে? এরপরের বাক্যে আমরা চলে যাচ্ছি, তুমি কেমন বোধ করছো? তুমি কেমন বোধ করছো এই বাক্যের ইংরেজি হচ্ছে How do you feel? How do you feel? তুমি কেমন বোধ করছো? পরবর্তী বাক্যটি হচ্ছে, তুমি কোথায় গিয়েছিলে? তুমি কোথায় গিয়েছিলে এই বাক্যের ইংরেজি হচ্ছে Where did you go? Where did you go? তুমি কোথায় গিয়েছিলে? পরের বাক্যটি হচ্ছে, আমাকে ডাকলে কেন? আমাকে ডাকলে কেন এই বাক্যের ইংরেজি হচ্ছে Why did you call me? Why did you call me? তুমি আমাকে ডাকলে কেন? পরবর্তী বাক্যটি হচ্ছে, তোমার দিনটা কেমন ছিল? তোমার দিনটা কেমন ছিল এই বাক্যের ইংরেজি হচ্ছে How was your day? How was your day? তোমার দিনটি কেমন ছিল? পরের বাক্যটি হচ্ছে, তুমি কোথায় যাবে? তুমি কোথায় যাবে এই বাক্যের ইংরেজি হচ্ছে Where will you go? Where will you go?
এরপরে বাক্যটি হচ্ছে, আমরা কখন দেখা করব? আমরা কখন দেখা করব এই বাক্যের ইংরেজি হচ্ছে When can we meet? When can we meet? আমরা কখন দেখা করব? পরের বাক্যটি হচ্ছে, দোকানটা কোথায়? দোকানটা কোথায় এই বাক্যের ইংরেজি হচ্ছে Where is the shop? Where is the shop অথবা Where is the store? Where is the store বললেও শুদ্ধ হবে। পরের বাক্যটি হচ্ছে, এটার দাম কত? এটার দাম কত এই বাক্যের ইংরেজি হচ্ছে How much is this? How much is this? এটার দাম কত? তুমি কি আসছো? তুমি কি আসছো বাক্যের ইংরেজি হচ্ছে Are you coming? Are you coming? তুমি কি আসছো? এটার দাম কত? এটার দাম কত বললে How much is this? How much is this? এটার দাম কত? পরের বাক্যটি হচ্ছে, এটা কি তোমার? এটা কি তোমার এই বাক্যের ইংরেজি হচ্ছে Is it yours অথবা Is this yours? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি ব্যস্ত ছিলে? তুমি কি ব্যস্ত ছিলে সেটার ইংরেজি হচ্ছে Were you busy? Were you busy? তুমি কি ব্যস্ত ছিলে? পরের বাক্যটি হচ্ছে, তুমি কি যাবে? তুমি কি যাবে এই বাক্যের ইংরেজি হচ্ছে Will you go? Will you go? তুমি কি যাবে? তারপরে বাক্যটি হচ্ছে, এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে এটার ইংরেজি হচ্ছে What time is it now? What time is it now? এখন কয়টা বাজে? পরের বাক্য, এটি কাহার বই? Whose book is this? Whose book is this? Thank you very much.